ইংরেজিকে ভয় করা যাবে না। ইংরেজিকে আজকে রাতে শোয়ার আগে বলবো I love you English. কি বলতো? মনে মনে সুন্দর করে প্রয়োজনে একটা ফুল নিয়ে যাবা বাসায় ইংরেজির জন্য। ইংরেজিকে গিয়ে একবার শোয়ার আগে বলবো I love you English, মন থেকে বলবা, দেখিও ইংরেজিও তোমাকে I love you two বলবে। ইংরেজির ভয়টা দূর করার জন্য আগে কনফিডেন্স ক্রিয়েট করতে হবে। ইংরেজি হচ্ছে বিশ্বের যত সহজ ভাষা আছে তার ভিতরে অন্যতম সহজ ভাষা, অথচ আমরা এই ভাষাকে ভয় পাই। কেন? কারণ দেখো এই ভাষার ভিতরে অ্যালফাবেট কয়টা আছে বলো তো? Only twenty six alphabets. This is a plain language. আমি যদি কম্পেয়ার করি বাংলার সাথে, তাহলে দেখো বাংলাদেশে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, দন্তান্ন, মধ্যাহ্ন, রয়সনর, বয়সনর কত ভেজাল আছে না? হুম, ও ওই যে ও যদি এখন বলে ও আমার বর ভাই, বর ভাই আর বড় ভাই দুইটার মধ্যে পার্থক্য আছে কিনা? বর ভাই মানে কি বুঝছো? আর বড়। তাহলে আর বাংলাদেশের আমাদের বাঙালি মাতৃভাষা বাংলা, কিন্তু আর কিন্তু ডয়সিনর বয়সনর আছে, কিন্তু ইংরেজি দিকে আছে আলাদা। হ্যাঁ, তাহলে তোমরা যদি আজকে ডক্টর ইউনূস সাহেবকে গিয়ে বলো যে তুই কেমন আছিস, চলবে?
না। না।
বাংলা যদি আমরা কারোর সাথে কথা বলি তাহলে আমাদের স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয় না? ছোটোদেরকে তুমি, বড়দের আপনি, বন্ধু হলে তুই। হুম, কিন্তু ইংরেজিতে আমাদের you enough, you enough,
You're right, you're absolutely right.
hmm, how are you doing, how are you, মানে কি আপনি কেমন আছেন, তুই কেমন আছিস, তোমরা কেমন আছো, আপনারা কেমন আছেন, সব হয় কি না? কঠিন কোনটা? হ্যাঁ, আর ইংরেজি সহজ না কঠিন? সহজ। শুধু ইংরেজির কৌশলটা জানতে হবে। ভাষা ইংরেজি খুবই সহজ ভাষা, ইনশাল্লাহ তোমরা আজকে অনেকটা ইজি করে ফেলবো আমি ইনশাল্লাহ। তো ইংরেজি ভাষা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, শুধু সাহস রাখো। যুদ্ধে যেতে গেলে আগে করতে হয় কি আয়, কি বলতো আয়, দেখে নেবো, তাহলে শত্রু অলরেডি পাশায় গেছে। দেখছো, ইংরেজিকে ভয় করা যাবে না। ইংরেজিকে আজকে রাতে শোয়ার আগে বলবো I love you English, কি বলতো? মনে মনে সুন্দর করে প্রয়োজনে একটা ফুল নিয়ে যাবা বাসায় ইংরেজির জন্য। ইংরেজিকে গিয়ে একবার শোয়ার আগে বলবো I love you English, মন থেকে বলবা, দেখিও ইংরেজিও তোমাকে I love you two বলবে, হয় না না হয় দেখিও। ইংরেজির ভয়টা দূর করার জন্য আগে কনফিডেন্স ক্রিয়েট করতে হবে। ইংলিশ স্পিকিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমার বাক্য ভুল হয় হোক কোনো ব্যাপার না, কে হাসে হাসুক দেখার টাইম নাই। আমি এখন ইংলিশ লার্নিং জার্নিতে আছি, এটা আমার একটা learning approach, this is my just beginning. এখানে ভুল হবেই।
কি সুন্দর।